আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম রূপসা এক্সপ্রেস নিয়ে। আজকে কিন্তু রবিবার, মানে সীমান্ত বন্ধ থাকবে আগামীকাল সোমবারে। যেহেতু ডাউন সাতশো আঠাশ রূপসা লেটে চলাচল করতেছে, তাহলে কিন্তু অবশ্যই সাতশো সাতচল্লিশ সীমান্ত কিন্তু লেটে আসবে, কারণ এটি খুলনা পৌঁছাবে, তারপরে আবার র্যাক ধোয়াধাই করাবে, ক্লিয়ার টিলিয়ার করার পর হ্যান ত্যান একদম পুরো, তারপরে আউট করতে করতে হতে পারে সাড়ে দশটা এগারোটা রাত পার হবে খুলনা থেকে। এবং আমাদের সৈয়দপুরে আসতে আসতে আবার হতে পারে নয়টা সাড়ে নয়টা, আবার রূপসা ঢুকতে ঢুকতে চিলাহাটিতে দশটা বাজবে সীমান্ত নিয়ে। মানে বলা গেলে পুরো আজকে বিলম্বে চলাচল করতেছে। এটি সোমবার সীমান্ত যেদিন অফ থাকবে ওই দিন ইনশাআল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি রূপসা সীমান্ত ব্যানার দেওয়া আছে, জানা কথা সবাই চিনে। সীমান্ত যেটা রূপসাও সেটা, শুধু র্যাক দুইটা। এবং আমেরিকান জায়ান্ট দেওয়া আছে সামনে, লং রুটে চলাচল করতেছে। তো দেখে আসি কত আছে লোকোমোটিভটা, কত হবে, ছেষট্টি ওইরকমই মনে হচ্ছে কিছুটা হালকা। পার্বতীপুর জংশন ছেষট্টি আঠারো লোকোমোটিভ হইতেছে। ছেষট্টি আঠারো লোকোমোটিভ নিয়ে চিলাহাটি থেকে ছেড়ে আসা ঢাকাগামী খুলনাগামী আন্তনগর ডাউন সাতশো আঠাশ রূপসা এক্সপ্রেস ট্রেনটি বর্তমানে পার্বতীপুর জংশনে দাঁড়িয়ে রয়েছে। এখনও এটি বিশ মিনিট দাঁড়াবে, তারপরে পার্বতীপুর ইন করলে এগারোটা পঞ্চাশ। এবং অপরদিকে কিন্তু তিতুমির আসবে, তিতুমির হতে পারে ক্রসিংটা এখানে দিতে পারে, না হলে ফুলবাড়িতে। দেখা যাক কি করে। এটা যদি আউট করে তাহলে ফুলবাড়িতে ক্রসিং, যদি আউট না করে তাহলে এখানে হবে। এবং পিছন দিক থেকে কিন্তু বাংলাবান্ধা আসবে, বাংলাবান্ধা আর তিতুমির ম্যাক্সিমাম ক্রসিং হয় কিন্তু পার্বতীপুর জংশনে, দুই ভাইয়ের দেখা সাক্ষাৎ হয় এখানে। তো দেখা যাক যখন এটি আউট করবে। তাছাড়া তো এখন আর কিছু দেখার কিছুই নাই। এবং সামনে যেহেতু আমি আছি, এটা হচ্ছে একদম ক খ গ, মানে চিলাহাটি থেকে যখন রূপসাটা যায় ডাউনটা খুলনার উদ্দেশ্যে, তখন কিন্তু ক খগুলো সামনে থাকে এবং সীমান্ত হিসাবে যখন ব্যাক করে তখন পিছনে থাকে। পাওয়ার কারের একটা আওয়াজ, তার উপর আমেরিকান জায়ান্টের একটা আওয়াজ। তো দেখতে পারলেন সরাসরি কিন্তু এটি আউট করে দিল। তো ডিরেক্ট দেখা হচ্ছে এখন ফুলবাড়িতে, এবং ফুলবাড়িতে ক্রসিং হবে তিতুমিরের সাথে। রাজশাহী থেকে ছেড়ে আসতেছে তিতুমির, এবং তার পিছনে কিন্তু বাংলাবান্ধা রয়েছে, মানে তিতুমির আর বাংলাবান্ধা ক্রসিংটা কিন্তু পার্বতীপুর জংশনে হবে। তো যাওয়া যাক ফুলবাড়িতে, দেখা হচ্ছে ফুলবাড়িতে। আপাতত এই পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ।